আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে বিরিয়ানির একটি মজাদার রেসিপি শেয়ার করব। একটু ভিন্ন স্টাইলে রান্না করেছি। হাতে যখন কম সময় থাকবে তখন এইভাবে রান্না করতে পারেন। আগে থেকে আমি মাংসটি কষিয়ে রেখেছিলাম বিরিয়ানির জন্য। তারপরে পোলাওয়ের চালটা ধুয়ে পানি ঝরিয়ে এই কষানো মাংসের ভিতর দিয়ে দিচ্ছি। এবারে আলতো হাতে ভালো করে নেড়ে দিচ্ছি। চালটা যেহেতু আমি আগে থেকে ফ্রাই করিনি, তাই এখন একটু ফ্রাই করে নেব এই মাংসের সাথে। এখনই পানি না দিয়ে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিলাম। তারপরে হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানির পরিমাণটা আমি কিছুটা মাপ অনুযায়ী কমিয়ে দিয়েছি। আর এরপরে এতে আমি একটু দুধ অ্যাড করে দেব। আমি গরুর দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, তো এই দুধটাই কিছুটা পরিমাণে দেব। আর এই দুধটা দেওয়ার জন্য আলাদা একটা স্মেল আসবে। তারপরে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজেও দিতে পারেন, তবে আলুর টুকরো সবসময় বিরিয়ানিতে বড় করে দিলে এটা অনেক মজা লাগে। আমার বিরিয়ানিটা প্রায় অর্ধেকটা চাল ফুটে আসছে। এই সময়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ, 8-10টি কাঁচামরিচের মতো দিয়ে দিলাম। কার কার বিরিয়ানি পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি যে বিরিয়ানির মশলা ছিল তার কিছুটা মশলা, গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি। এবং এরপরে দিয়ে দিলাম হচ্ছে ঘি। এই ঘিটা হচ্ছে খাঁটি গাওয়া ঘি, এটা দিয়ে দিলাম। এই সময় ঘি দিতে হবেই, কারণ ঘি দিলে সুন্দর একটা স্মেল আসবে। আর আপনার বিরিয়ানিটাও হচ্ছে পোলাওয়ের চালটা এটা সহজে লেগে যাবে না, একটু ঝরঝরে থাকবে। যদি বিরিয়ানি ঝরঝরে খেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই সময় একটু ঘি এবং লেবুর রস দিতে হবে। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপরে এটা আরেকটু নেড়েচেড়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে আলু বোখারাও অ্যাড করতে পারেন। আমার বাসায় ছিল না, তাই আমি আজকে আলু বোখারাটা দিলাম না।
আলু বোখারা ছাড়াও আপনি বিরিয়ানিটা অনেক টেস্টি এবং মজাদার করে খেতে চাইলেও আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো চালটা আধা সিদ্ধ হয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কম আঁচে কুক করব। দেখুন রান্না হওয়ার পরে বিরিয়ানিটা দেখতে কতটা ঝরঝরে হয়েছে।